স্বাদ আছে সাধ্য নেই যাদের, তাদের জন্য খুবই বেস্ট একটা স্কেটিং। সবার চাইতে আমি পাঁচশো টাকা কম রাখবো ইনশাল্লাহ। মোটামুটি গরিবের মার্সিডিস আর কি বলি আমরা সবাই। টায়ানি মোস্ট ফেমাস যে স্কেটিংটা, চার চাকায় লাইটিং, এই যে লাইটগুলো দেখেন, এটা হচ্ছে টায়ানের চৌরাশি এম এম, টায়ানের সফট চৌরাশি এম এম। অ্যাকশন মোস্ট ফেমাস যে স্কেটিংটা, টায়ানের একদম আকর্ষণ যে স্কেটিংটা, সেটা একশো দশ এম এম এর। এই যে দেখেন লাইটগুলো দেখেন, অনেক সুন্দর লাইট কিন্তু। যারা সত্তর আশি কিলোমিটার বেগে চালাইতে চান তাদের জন্য এটা, যে যা বলবো তার থেকে অন্তত আমি দুইশো টাকা কম রাখবো। সাদা একদম আনকমন একটা স্কেটিং চাই, তাদের জন্য আমি নিয়ে আসছি। এটা কিন্তু একেবারে প্রফেশনাল একটা স্কেটিং।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সকলের পরিচিত দোকান আলী স্পোর্টসে। আর আপনারা সকলেই জানেন যে আলী স্পোর্টস কিন্তু বর্তমানে স্কেটিং এবং জিম আইটেমের জন্য সর্বশ্রেষ্ঠ দোকান। তো আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবেন সৌজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন যাবত কিন্তু আপনার ভিডিও করা হয় না, তো আজকে আমাদের স্পেশালি কি কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, আজকে স্পেশালি বলতে একবারে কম দামে থেকে শুরু করে আপনাদের একবারে হাই কোয়ালিটির যেটা আকর্ষণ আজকের কুলভুলুর হোয়াইট, ওইটাও দেখাবো।
হুম হুম
মানে সব ধরনের স্কেটিং দেখাবো আজকে। ফার্স্টে শুরু করবো একটু কম বাজেটের, যাদের স্বাদ আছে সাধ্য নাই, যারা চাচ্ছে এই লোক একটু কম টাকার ভিতরে একটা স্কেটিং একটু ভালোর ভিতরে, তাদের জন্য এটা নিয়ে আসছি।
হুম
হ্যাঁ, ফাইবার সাপোর্ট দেওয়া সামনে দিয়ে, প্লাস এ লোকে এক চাকায় লাইটিং। হ্যাঁ, যাদের একটু একটু লাইটের দরকার তারা এটার ভিতরে লাইটও পাবে, ফাইবার সাপোর্টও পাবে, প্লাস এটার ভিতরে আপনার আরেকটা অপশন পাবে হচ্ছে লোকা বড় ছোট করা যায়। হ্যাঁ, যার যেই সাইজ লাগে ওই সাইজগুলো নিতে পারবে, অ্যাভেলেবেল, মানে একের ভিতরে অধিক আর কি।
হুম হুম
যেটা কম বাজেটের স্বাদ আছে সাধ্য নেই যাদের, তাদের জন্য খুবই বেস্ট একটা স্কেটিং। তো এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
ওকে, মাত্র দুই হাজার টাকা।
পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা জুতা পাওয়া যায়, কিন্তু আমি সাজেস্ট করবো ভাইয়া ওইগুলা আপনার না নিয়ে, যেমন এই যে এটা, এটা নিলে আমরা পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত, মানে ষোলো ষোলোশো টাকা পর্যন্ত রাখতে পারবো, ঠিক আছে।
হুম হুম
কিন্তু আমি মনে করবো যে এটা না নিয়ে কম দামে ষোলোশো টাকা না নিয়ে চারশো টাকা বাড়ায় যদি একটু ভালো একটা জুতা নেন অনেক ভালো হবে। কিন্তু এটা ফ্রেমটা অনেক পাতলা, দেখেন একটু সামনে থেকে দেখেন, এটা কিন্তু ফ্রেমটা অনেক পাতলা, আর এটার ফ্রেমটা কিন্তু অনেক হেভি।
ওটা ফ্রেমটা কি চিকন না? হুম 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 হুম
প্লাস হচ্ছে লোক এটার জুতার কোয়ালিটিটা দেখেন একেবারে নর্মাল, সামনে ফাইবার সাপোর্ট নাই, একেবারে নর্মাল জুতা।
হুম হুম
আমি বলবো যে এই নর্মালটা না নিয়ে আপনারা একটু বাজেট বাড়ায় একটা ভালো জুতা নিয়ে যান। তো তারপর থাকবে হচ্ছে লোকা বাচ্চাদের অনেকে চাচ্ছে যে লাইনার চালাইতে পারে না, হ্যাঁ, তারা তাদের জন্য নিয়ে আসছি টু ইন ওয়ান। এই এই সেম স্কেটিংটাই আপনারা চাইলে এভাবে লাইনার করে নিতে পারবেন, পরে যাওয়ার সম্ভাবনা নেই।
মানে পড়ে যাওয়ার সম্ভাবনা।
যেমন এটা যেমন আপনার এইভাবে রাখলে নিচে দেখেন একটা জিনিস, এটা কিন্তু এভাবে রাখলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর এই জুতাটা কিন্তু পড়বে না, ঠিক আছে।
ওকে,
সুন্দর এই যে লাইনার একেবারে সুন্দরভাবে চালাইতে পারবে, তাদের জন্য বেস্ট হবে।
যারা প্রথমত চালাতে ভয় পায় তাদের জন্য বেস্ট হবে।
তো এটা লাইনার করে নিলে কিন্তু একটু প্রাইসটা বাড়বে আপনার, এটার প্রাইস পড়বে হলো মাত্র বাইশশো টাকা, তো তারপর থাকবে হচ্ছে লোকা ভাইয়া অস্কারের, এটা কিন্তু মোটামুটি গরিবের মার্সিডিস আর কি বলি আমরা সবাই, আর সবাই এটা এই নামেই চিনে মূলত।
হুম হুম
এটা কিন্তু কালার আছে, চারটা কালার হবে, লাল, ব্লু, কালো আর হচ্ছে লোকা আপনার হলুদ। এটা কিন্তু অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, চাকাগুলো দুধ চাকা দেখেন, আর চাকার স্পিডটাও খুবই ভালো, যার লাগে এটা নিতে পারেন।
হুম
এটারও ফাইবার সাপোর্ট দেওয়া আছে, ছোট বড় সাইজও যার লাগে নিতে পারবেন, অ্যাভেলেবেল সাইজ আছে।
যারা কম দামের মধ্যে ভালো একটা স্কেটিং চায়
ভালো একটা স্কেটিং চাই তাদের জন্য খুবই ভালো একটা স্কেটিং হবে এটা। এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা।
তো তারপর থাকবে হচ্ছে লোকা টায়ানি, মোস্ট ফেমাস যে স্কেটিংটা, সবাই এক নামে চিনে, টায়ানি কোম্পানি, অনেকে টান নামে চিনে, যে যেই নামে চিনে।
হুম
এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, প্লাস কালারগুলো অ্যাভেলেবেল আমার কাছে তিনটা কালার, যার যেটা কালার লাগে নিতে পারবেন, সাইজ ছোট বড় করতে পারবেন। আর হচ্ছে লোক এটা চাকা সম্পর্কে তো বলার কোনো অপশন নেই, কারণ কি এটা যারাই নিছে প্রত্যেকেই বলছে যে এটা চাকাটা খুবই সুন্দর, এটা চাকাটা অনেক লাস্টিং করে। আর যারাই নিছে সবাই কমে ইউজ করলো, আপনার চার বছর ইউজ করছে।
তো এটার মধ্যে আবার একটা আছে দুই নম্বর চাকা ভাই।
দুই দুই নাম্বার চাকা, দুই নাম্বার চাকা থাকার কারণ আছে, ওইটা কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল চাকা আছে। আমি একটা জিনিস দেখাই, এই যে এইগুলো চাকা যারা দিয়ে লাগায় দেয় প্লাস্টিকের চাকা, আর এগুলো কিন্তু সিলিকন ফাইবারের চাকা, ঠিক আছে, অরিজিনাল, এই যে একেবারে খোদাই করে লেখা আছে।
হুম হুম হুম
আর এগুলো কিন্তু কোনো লেখা নেই। এই কম দামি চাকা দিয়ে অনেকে লাগাই দেয়, দামও কম নিতেছে, প্লাস কাস্টমারও প্রতারিত হইতেছে। আমি বলবো যারাই নেন একটু দেখা বুঝা তারপর একটু ভালোভাবে নেবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু টায়ানি কোম্পানিটা একটু বুঝাই দিতেছি ভাঙ্গা ভাঙ্গা, আরো ভালো করে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিডিও কল দিলে আরো বুঝতে পারবে নাকি?
তো এটার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাশশো টাকা না?
তো তারপর থাকবে হচ্ছে লোকা, অনেকে ফেসবুক ইউটিউবে ভিডিও করার জন্য লাইটিং স্কেটিং চায়, ভাই আপনাদের কাছে লাইটিং আছে কিনা? চার চাকায় লাইটিং ইউটিউব ফেসবুক প্লাস হচ্ছে লোক আপনার টিকটকে মূলত বেশি চলে, হ্যাঁ, তাদের জন্য এটা নিয়ে আসছি চার চাকায় লাইটিং। এই যে লাইটগুলো দেখেন খুবই চমৎকার, এখানে আলোর জন্য তো লাইটগুলো বোঝা যাচ্ছে না, এগুলা অনেক সুন্দর লাইট, অন্ধকারে আরো বেশি আলো হবে। খুবই চমৎকার একটা স্কেটিং, প্লাস হচ্ছে লোকা ফাইবার সাপোর্ট দেওয়া। আর যার যেই সাইজ লাগে আমাদের এই WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন, সাইজগুলো অ্যাভেলেবেল।
হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা, ঠিক আছে, মাত্র সাতাইশশো টাকা চার চাকায় লাইটিং।
মাত্র সাত।
তো তারপর থাকবে হচ্ছে লোকা টাইনি ব্র্যান্ডের, আগে দেখাইছি আমরা কিন্তু ছিয়াত্তর এম এম, আমাদের কাছে কিন্তু ছিয়াত্তর এম এম অ্যাভেলেবেল আছে, প্লাস আছে লোক আপনার চৌরাশি এম এম। যার যেই সাইজ লাগে, চাকার সাইজ প্লাস কোয়ালিটি যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ এই WhatsApp নাম্বার দিয়ে। এটা হচ্ছে লোকা টাইনের চৌরাশি এম এম, টাইনের সফট চৌরাশি এম এম, এই যে একেবারে চাকায় কিন্তু খোদাই করে লেখা আছে, ঠিক আছে, এই যে যার যেটা লাগে আপনারা দেখা নিতে পারবেন ভিডিও কলে।
ওকে, লেখা আছে না চুরাশি এম এম। তো এটার বডিটা তো অনেক হেভি দেখা যাচ্ছে।
বডিটা অনেক হেভি, এই যে বডিটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ফোর মিলি, এটা অনেক হেভি বডি, এটা নিতে পারেন। এটারও সাইজ কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে লোকা মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, জি।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো তারপর থাকবে হচ্ছে লোকে অ্যাকশন, মোস্ট ফেমাস যে স্কেটিংটা, আপনারা যেইখান থেকে স্কেটিং কিনেন খালি অ্যাকশনটার নাম বলবেন, দেখবেন দোকানদারে কি বলে, বা যে কোনো ক্লাবে যে অ্যাকশনের নাম বলবেন, যে ক্লাবের যে টিচাররা থাকে বা যারা কোচ থাকে যারা শিখায় তাদেরকে জিজ্ঞাসা করলেই বলবো যে অ্যাকশন কীরকম।
জি জি
অ্যাকশন হচ্ছিল সবচাইতে বেস্ট স্কেটিং সেমি প্রফেশনালের জন্য, সেমি প্রফেশনালের জন্য সবচাইতে বেস্ট।
আর হচ্ছে লোক এটার মডেল নাম্বারটা একটু মনে রাখবেন, একশো পঁচিশ এফ, অ্যাকশন একশো পঁচিশ এফ।
হুম
আবার অ্যাকশনের ভিতরে কিন্তু অন্য মডেলের আছে, ওইগুলো কিন্তু এত ফেমাস না, কিন্তু আপনার অ্যাকশন দেখে যে অ্যাকশন নিয়ে নেবেন তা না, অ্যাকশনের একশো পঁচিশ এফটা নেবেন সবাই, যেখান থেকেই নেন, তাইলেই বুঝতে পারবেন যে এই স্কেটিংটা কীরকম।
হুম
খুবই ভালো একটা স্কেটিং।
ওকে,
এটা অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, চাকার স্পিডগুলো অনেক ভালো, ফ্রেমটা অনেক হ্যাভি, বডিটার এই জুতাটা তো অনেক হ্যাভি, এটা তো আর বলা লাগবে না। যারা এটা অ্যাকশন সম্পর্কে একটু হইলেও ধারণা আছে তারা খুব ভালো জানে যে অ্যাকশন কীরকম জুতা। এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা না?
তো তারপর দেখাবো হচ্ছে লোকা টায়ানি। টায়ানির কিন্তু ছিয়াত্তর দেখাইছি, চৌরাশিও দেখাইছি, এখন দেখাবো হলো টায়ানের একদম আকর্ষণ যে স্কেটিংটা, সেটা একশো দশ এম এম এর। লুকটার কথা তো আর বলার কিছু নাই, এটা কিন্তু একটাই কালার, আপনারা কালার যদি অন্য চান আমি কিন্তু দিতে পারবো না, এটা কিন্তু একটাই কালার। প্লাস হচ্ছে হলো আর এটার যে কালার কম্বিনেশনটা করছে খুবই সুন্দর করছে, যার জন্য আর কোনো কালারই করে না ওরা। আর এতক্ষণ তো দেখাইছি আমরা ছিয়াত্তর এম এম বা চৌরাশি এম এম, এখন কিন্তু এই যেটা দেখাইছি হান্ড্রেড টেন, এটা কিন্তু হান্ড্রেড টেন এম এম এর চাকা, plus hundred percent authentic original একটা প্রোডাক্ট। প্লাস হচ্ছে লোকা সম্পূর্ণ ফাইবার সাপোর্ট দেওয়া, উপরে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার সাপোর্ট দেওয়া, চারিদিকে ফাইবার সাপোর্ট দেওয়া আছে। আর চাকার স্পিডগুলোর কথা তো বলতেই নেই, এটা কিন্তু একদম মারাত্মক স্পিড, যার লাগে নিতে পারবেন। আর সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, একশো দশ এম এম এর টায়ানের স্কেটিং।
মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা একশো দশ এমএম এর টানেল স্কেটিং।
তো তারপর থাকবে ভাইয়া হচ্ছিল তিন চাকার ভিতরে লাইটিং। অনেকে চাচ্ছেন ভাইয়া আমি তো চার চাকা লাইটিং চালাইছি, এখন একটু তিন চাকার ভিতরে লাইটিং চাই, যারা এই যে টিকটক করে তাদের জন্য খুবই ভালো একটা স্কেটিং নিয়ে আসছি, একটু কম দামের ভিতরে।
স্পিডও দিব প্লাস লাইটিং দিবে নাকি?
প্লাস হ্যাঁ এই যে দেখেন লাইটগুলো দেখেন অনেক সুন্দর লাইট কিন্তু, প্লাস হচ্ছে স্পিডটাও খুবই ভালো। এটা কিন্তু হান্ড্রেড, এটা কিন্তু হান্ড্রেড টেন না ভাইয়া, হ্যাঁ এটা কিন্তু হান্ড্রেড থাকবে।
হুম
আর প্রাইসটাও একটু কমের ভিতরে পাবেন, হ্যাঁ যার যে লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। প্লাস হচ্ছিল সাইজও অ্যাভেলেবেল, হ্যাঁ সাইজগুলো কমের ভিতরে থাকবে, মাত্র চার হাজার টাকা থাকবে, মাত্র চার হাজার টাকা তিন চাকায় লাইটিং।
ওকে, সাইজ অ্যাভেলেবেল, প্রাইসটাও কম না? মাত্র চার হাজার টাকা,
তো তারপর থাকবে হচ্ছে হলো তিন চাকার ভিতরে খুবই ফেমাস যে স্কেটিংটা, অনেক স্পিড, যারা সত্তর আশি কিলোমিটার বেগে চালাইতে চান তাদের জন্য সম্পূর্ণ ফাইবার সাপোর্ট দেওয়া এই স্কেটিংটা, লং ফেয়ারের নামটা মনে রাখবেন, লং ফেয়ার। প্লাস আমি এটার স্পিডটা একটু দেখাই, দেখেন একবার ঘুরাইলে কিন্তু এটা অনেক অনেকক্ষণ পর্যন্ত কিন্তু অনেক রানিং, অনেক খালি ঘুরতেই থাকবো, ঠিক আছে, খালি ঘুরতেই থাকবো।
মানে অনেক রানিং ভাই, এই যে ঘুরতেই আছে, না থামালে করে ঘুরতেই থাকবো না।
এটা হচ্ছে লোক আপনার যারা অনেকে চাচ্ছেন যে ভাই তিন চাকা তো অনেক চালাইছি, তিন চাকা লাইটিং চালাইছি বা তিন চাকার আরো অন্য অন্য স্কেটিং চালাইছি, কিন্তু আমি একটু স্পিড ভালো চাই, তাদের জন্য এটা খুবই বেস্ট একটা স্কেটিং হবে লং ফেয়ারের। তো এটার প্রাইস কিন্তু একটু রিজনেবলের ভিতরেই আছে, মাত্র আপনাদের জন্য রাখতেছি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার। তো ভাই তারপরে?
তো তারপর থাকবে হচ্ছে লোকা মাঞ্চি স্কেটিং।
হুম হুম
সবাই এটার সম্পর্কে কিন্তু ধারণা আছে আর সবাই মোটামুটি জানেন যে এটা কিন্তু আলী স্পোর্টসই ইম্পোর্টার, নিজস্ব ইম্পোর্টার।
জি জি হুম হুম
তো আরেকটা বিষয় হচ্ছে লোকা, এটা কিন্তু অনেকে আমাদের থেকেই, আমরা ইম্পোর্টার, তারপর আমাদের থেকে কম রেট দিতেছে ভিডিওতে বা এমনি ই করতেছে।
বিক্রি করতেছে, কিন্তু আপনারা ওটা কিন্তু আসলে প্রতারিত হওয়ার একটু ধারণা আছে। সেটা হচ্ছে লোক আপনি একটা জিনিস কি, এটা কিন্তু রোড হুইল আছে, আবার ইনডোর হুইল আছে।
জি
অনেকে কিন্তু আপনারা আমাদের বাংলাদেশে কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে সবাই কিন্তু রাস্তায় চালায়, রোডে চালায়, যেটা আমাদের কিন্তু ইনডোর কোনো এই নাই।
হুম
যেমন বাইরের দেশে ইনডোর আছে, ক্লাব আছে, এরকম অনেক বিভিন্ন জায়গায় ইয়ে আছে, তারা কিন্তু আসলে ইনডোর হুইল নেয়। আমাদের এখানে কিন্তু বেশিরভাগই রোড হুইলটাই চলবে, যেহেতু আমাদের এখানে রোডে চালাই আমরা সবাই।
জি জি।
তো সেক্ষেত্রে কিন্তু রোড হুইলের দাম কিন্তু একটু বেশি, এই জন্য কিন্তু আমরা একটু প্রাইসটা আমাদের আলী স্পোর্টস একটু বেশি। অনেকে বলে যে ভাই আপনারা ইম্পোর্টার হয়ে আপনাদের রেট বেশি, আপনারা যারা আপনাদের থেকে নিয়ে বিক্রি করে তাদের কম। কারণ কম হওয়ার কারণ হচ্ছিল ইনডোরটা। ইনডোরটা কিন্তু আমরা পাঁচশো এক হাজার টাকা কমই বেচি। দেখা গেছে ইনডোরটা আসলে চাকাটা অত ভালো না, এই জন্য কিন্তু আমরা একটু কম বেচি। যেমন এই যে একটা জিনিস আমরা দেখাই, এই যে চাকাগুলো আমাদের কাছে, এগুলা কোনটা রোড হুইল কোনটা ইনডোর হুইল আপনারা কিন্তু বুঝবেন না। আসলে এটা যারা স্কেটিং এর সাথে সম্পৃক্ত বা যারা ইম্পোর্ট করে তারাই কিন্তু একমাত্র বুঝবে যে কোনটা রোড হুইল আর কোনটা ইনডোর হুইল।
তো মানে রোড হুইল থেকে ইনডোর হুইল এমনি সচরাচরই পাঁচশো থেকে এক হাজার টাকা কম হয়, তার জন্য ওরা আপনারা ইনডোর হুইল দিয়ে দেয় আর কি,
এক হাজার টাকা কম থাকে ইনডোর হুইল দিয়ে আপনাদের থেকে অনেক কম নিতেছে। এই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু দেখা বুঝা ভিডিও কল দিয়ে আমাদের থেকে বা যেখান থেকেই নেন একটু দেখা বুঝা তারপরে নিয়ে নেন। কম পায়া আপনারা বস্তা ভরে কিনে নিয়ে যান না, তাহলে কিন্তু আপনাদেরও লস, প্লাস হচ্ছে লোকা প্রতারিত হইতাছেন
খালি চোখে। তো এটা তো বোঝাই যায় যে আপনার নিজেরা ইনপুট আর নিজস্ব ইউটিউব চ্যানেল, অন্য মানুষের টাকা দিয়ে ভিডিও করা লাগে না।
না।
আপনারা কম না দিতে পারলে কে কম দিতে পারবে?
আর এর চাইতে কম কেউই দিতে পারবো না ইনশাল্লাহ আশা করি।
হুম
আর কথা বাড়াবো না। এটা হচ্ছে লোকা মাঞ্চি স্কেটিং, হ্যাঁ সবাই জানেন এটা সম্পর্কে, ঠিক আছে।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার সাপোর্টের, প্লাস চাকার স্পিডটা অনেক ভালো। তো না, এটার ভিতরে অনেকে চাচ্ছে ভাই এই স্কেটিংটা আমি একটু সাদা চাকা নিতে চাই, তাদের জন্য কিন্তু এই যে এটা নিয়ে আসছি, একই স্কেটিং, জাস্ট চাকাগুলা আপনার চেঞ্জ।
এটার মধ্যে কি একটাই কালার হয় ভাইয়া?
অনেকে কালো পছন্দ করে, অনেকে সাদা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি একটা জিনিস বলবো, সাদা চাকাটা একটু কিন্তু লাস্টিং ভালো করে, অরিজিনাল সিলিকন ফাইবার তো, এটার চাকাগুলো অনেক লাস্টিং ভালো করে সাদা চাকা, সেম জুতাই।
হুম
কিন্তু আরেকটা বিষয় হচ্ছে হলো সাদা চাকার জন্য কিন্তু আমাদের কস্টিংটা একটু বেশি পড়ে, মানে আমাদের একটু খরচটাও বেশি হয়েছে, এই জন্য এটার প্রাইসটা পাঁচশো টাকা বেশি থাকবে।
হুম হুম
কালোটার চাইতে সাদাটার চাকা জুতাটা একটু পাঁচশো টাকা বেশি থাকবে। আর এটা রেটটা আসলে আমি দিতে চাচ্ছি না, কারণ হচ্ছে লোগা যেহেতু সবাই বলে যে আমি কম দিচ্ছি, আমি কম বেচি বা ওরাই কম দেয়, এই জন্য আর কি বলতেছি যে এটা রেটটা আমি দিব না। এটা যে যা বলবো তার থেকে অন্তত আমি দুইশো টাকা কম রাখবো ইম্পোর্টার হিসাবে শুধু, ঠিক আছে?
আপনারা নিজেরা ইনপুট করেন সেই হিসেবে দুইশো টাকা কম রাখবেন।
সেই হিসাবে দুইশো টাকা কম রাখবো, যাই যা বলবো। সবাই আগে প্রথমে অন্যান্য দোকানে বা অন্যান্য ভিডিও দেখা বা যেখান থেকেই এখানে নক করবেন, নক করার পর আমার বলবেন যে ভাই আমি এত পাইছি, আমি যদি তার থেকে দুইশো টাকা কম না রাখতে পারি তারপর আমার বলবেন। তো তারপর থাকবে হচ্ছে লোগা কুল্লু ভুলু, যেটা হ্যাঁ যেটা হচ্ছে লোগা অনেক ফেমাস।
কুল ফ্লু,
এই স্কেটিংটা কিন্তু এক সময় আপনার বারো হাজার টাকা বিক্রি হয়েছে, ঠিক আছে, বারো হাজার টাকাও বিক্রি হয়েছে, আর কাস্টমার নিছেও বারো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ বারো হাজার।
এখন কিন্তু আমরা যেহেতু ইম্পোর্ট করি, আর আলী স্পোর্ট যেহেতু সবসময় বরাবরের মতো সব জিনিস ইনশাল্লাহ দাম কম রাখে, হ্যাঁ যেহেতু আমরা নিজেরা ইম্পোর্টার ওই হিসাবে, কুলবুলু আমাদের কাছে নিয়ে আসছি, এটার প্রাইস পড়বো হচ্ছে লোকা মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র কুল ব্লু,
কুল ব্লু ব্র্যান্ডের মাত্র সাত হাজার টাকা।
এটার মানছি প্রায় সেম কোয়ালিটির জুতাই না?
সেম কোয়ালিটি, সেম কোয়ালিটির প্লাস নামটা একটু ভিন্ন কিন্তু। আর হচ্ছে লোকা অনেকে এটা বারো হাজার টাকার এক সময় কিনছেন, এখন কিন্তু আর এত দামে কিনা লাগবে না, এখন পাবেন মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা না?
আরেকটা বিষয় হচ্ছে লোক এই সেম কুল ভুলুর ভিতরেই কিন্তু আরেকটা আপনার কুল ভুলু নিয়ে আসছি, সেটা হচ্ছে লোক একবার হোয়াইট।
হুম
অনেকে চাচ্ছেন ভাই আমি একদম সাদা একদম আনকমন একটা স্কেটিং চাই, কারোর সাথে মিলবো না, ঠিক আছে, কারোর সাথে মিলাইতে চাচ্ছেন না, তাদের জন্য আমি নিয়ে আসছি এটা কুল ভুলুর হোয়াইট, চাকাও সাদা প্লাস বডিটাও সাদা, ঠিক আছে, দেখতে খুবই চমৎকার।
হুম কারোর সাথে মিলবে না। হুম দেখতে কিন্তু চমৎকার।
এটা কিন্তু আসলে ভিডিওতে আমি জানি না কিরকম দেখাচ্ছে, কিন্তু এটা বাস্তবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই স্কেটিং খুবই চমৎকার।
হুম
আমার খুবই পছন্দের একটা কালার হোয়াইট, মানে সাদা, সাদা কালারটা আমার খুবই পছন্দ। যার লাগে নিতে পারবেন, আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, বা চাইলে দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটার প্রাইসটা আসলে একটু আকর্ষণের ভিতরে রাখতে চাচ্ছি, তো এটার প্রাইসটা দিতে চাচ্ছি না।
এটা কম পাবে ভাই সবার থেকে
এটা এটা এটাও আশা করি সবার চাইতে অন্তত পাঁচশো টাকা হইলেও কম পাবে আমাদের থেকে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
অন্য অন্য জোতায় তো আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিছি, বা যাই যা বলবো দুইশো টাকা কম রাখবো বলছি, কিন্তু এটার ক্ষেত্রে আমি বলবো সবার চাইতে আমি পাঁচশো টাকা কম রাখবো ইনশাল্লাহ।
ওকে।
তো তারপর থাকবে হচ্ছে হলো গা রোজকার। অনেকে চাচ্ছেন ওই লোকা ভাইয়া আমি আরও বডিটা একটু হ্যাভির ভিতরে চাই, এই ফ্রেমটা একটু হ্যাভির ভিতরে চাই, প্লাস জুতাটা একটু হ্যাভির ভিতরে চাই, তাদের জন্য আমি সাজেস্ট করবো রোজকার। এটা কিন্তু একেবারে প্রফেশনাল একটা স্কেটিং, একবারে আপনার hundred percent authentic product, plus হচ্ছে হলো রোড হুইল।
হুম
অনেকে বলবে যে ইনডোর হুইল না, ইনডোর হুইল না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রোড হুইল, এটা কিন্তু একটু দেখে নিয়েন। আর এটার বডিটাও কিন্তু অনেক হ্যাভি, এটা বডিটা দেখেন আপনারা অনেক হ্যাভি বডি কিন্তু, হ্যাঁ, এটা যার লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড টেন এম এম এর রোজকার, হ্যাঁ, সবচাইতে ভালো মানের।
মাত্র পাঁচশো টাকা, সবচেয়ে ভালো মানে নাকি?
এটা হলো আট হাজার পাঁচশো টাকা, অনেকে বারো হাজার টাকাও বিক্রি করতেছে, আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় পাবেন।
হুম তো ভাই আপনাদের কাছে তো হেলমেট, সেফটি গার্ড, মানে স্কেটিং এর অল ইকুইপমেন্ট আছে না?
অল ইকুইপমেন্ট আছে। এখন তখন তো আমরা স্কেটিং দেখাইছি, এখন দেখাবো হচ্ছিল স্কেটিং এর জন্য যে এইগুলো গার্ড লাগে, প্লাস হচ্ছিল হেলমেট লাগে, যারা হেলমেট চান তাদের জন্য হেলমেট আছে, গার্ড লাগে যাদের জন্য তারা গার্ডও নিতে পারেন। কালারও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ভিডিও বড়োর জন্য আসলে সবকিছু তো দেখানো যাচ্ছে না, আপনারা imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে বা দোকানে আসলে দেখা বুঝা শুইনা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে লোকা চারশো টাকা থেকে শুরু, চারশো আছে, ছয়শো আছে, বারোশো আছে, বিভিন্ন দামের আছে, আটশো আছে, যার যেটা লাগে বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
বিভিন্ন কোয়ালিটির আছে না?
হেলমেটও আছে বিভিন্ন দামের, বড় ছোট সবার সাইজের আছে, নিতে পারবেন বিভিন্ন দামের। আপনার হেলমেট হলো সর্বনিম্ন হচ্ছে লোকা চারশো টাকা, চারশো টাকা থেকে শুরু করে আপনার বারোশো টাকা পর্যন্ত হেলমেট আছে, হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ।
তো ফ্রেন্ডস মোটামুটি এখানে কিন্তু স্কেটিং এর অল ইকুইপমেন্ট, অল ইকুইপমেন্ট মানে স্কেটিং করতে যা যা প্রয়োজন, আপনি চাইলে চাকা নিতে পারবেন, চাইলে স্কেটিং নিতে পারবেন, চাইলে আপনার স্কেটিং এর অল ইকুইপমেন্ট নিতে পারবেন, আপনার যে যা প্রয়োজন সব কিছু নিতে পারবেন। তো আপনাদের এখানে কিন্তু র্যাকেটের ভিডিও আসবে পরবর্তীতে, আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাই যদি বলতেন তা আপনার ঠিকানাটা একটু বলতেন।
আমার ঠিকানাটা হচ্ছে লোগা এটা হচ্ছিল একবার সংক্ষেপে যেটা সবাই এক নামে চিনে যে গুলিস্তান, ঢাকা গুলিস্তান।
হুম
তো আরেকটু জিনিস আমি একটু বলে দিই, এটা হচ্ছিল শুধু গুলিস্তান না, গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট একচল্লিশের এ, দোকান নাম হচ্ছে হলো আলী স্পোর্টস, সবাই জানেন।
আলি
আমি আবারও বলতেছি, দোকানের নাম হচ্ছে হলো আলী স্পোর্টস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট একচল্লিশের এ।
ওকে, তো গুলিস্তান এসে ফোন দিলেও আপনারা রিসিভ করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট যে কোনো জায়গায় এসে আপনার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো ফ্রেন্ডস, আপনারা সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।